আমি জাতিকে ফাঁকি দিতে আসিনি আর জাতিকে আমি কোনোদিন কেসটা কাহিনী শোনাইনি জাতির কারা কিছু আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি আমার জীবনে আমি কোনোদিন কেশা কাহিনী বলিনি বত্রিশ বছর আমি কোনোদিন মাঝাব নিয়ে কথা বলিনি একটা বাক্য বলিনি আমাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে মাঝাব মানা যাবে কি না তখন আমি বলেছি এমাম আবু হানিফা এহেমাকে যদি আল্লাহ বিচারের মাঠে বলেন আচ্ছা ইমাম আবু হানিফা তুমি কি মানুষকে বলেছিলে যে আমাকে মেনে চলো তো এমাম আবু হানিফার যদি বলেন না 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 আমি বলিনি তাহলে আপনার কি হবে আমি এটা উত্তর দিয়েছি আপনি এখন মানবেন মান না মানবেন সেটা আপনার ব্যাপার আমি আপনাকে খাটো করতে কোনো সময় রাজি নই সরকার নিয়ে আমি কোনোদিন বক্তব্য দিই না ও আমি পাতাই পড়ি না ওই পাতাই পড়ি না ও নিয়ে আমার কোনো হিসাব নিকাশি নেই সম্মানিত দিনী ভাই বোন আজকের আলোচনা শির শির নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ মর্মে আমার দিনী বোন যারা আছেন তাদেরকে আমি বসার জন্য অনুরোধ করছি কথা বলতে নিষেধ করছি মুখ বন্ধ করেন হ্যাঁ মে কথা বলছো কেন মুখ বন্ধ করো ঢং ঢং করে এসেছো কথা বলতে বলতে আবার ঢং ঢং করে চলে যাওয়া কথা বলতে বলতে তোমার একটু স্মরণ হয় না তোমার একটু হায়া হয় না তোমার একটু লজ্জা হয় না তোমার একটা ইতস্তবোধ হয় না তোমার মাথায় কাপড় নেই কেন তুমি ক্লাস টেনে পড়ো তোমার মা নাই নাকি তোমার বাপ নাই কেন এসেছ কেন আপনি কি মনে করছেন মেয়েটা হিন্দুর মেয়ে জি না আপনি কি মনে করছেন ওটা ইহুদির মেয়ে জি না আপনি কি মনে করছেন ওটা খ্রিস্টানের মেয়ে ও মুসলমানেরই মেয়ে তো এরকম কেন ওর বাপ নাই সে বাপ মানে তো ক্ষমতা আল্লাহ রসুল বলছেন যুবক দল মানিস তা যজ্ঞ যার ক্ষমতা আছে সেজন্য বিবাহ করে যজ্ঞে ভাবে ঘুরে বৌ সেইভাবে চলে তার নাম ক্ষমতা চোখ যেভাবে ঘুরে পরিবার সেভাবে চলো তার নাম ক্ষমতা যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো হাদিস বুখারে মুসলিম ভাইলাম যদি ক্ষমতা না থাকে ভাবে বিশ্রম তাহলে তুমি বিবাহ করিও না তুমি বিবাহ করিও না তুমি রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো তো ওই যে মহিলাটা ছোট ব্লাউজ পরে এখানে বসে আছে পেট ফেট দেখা যায় তাহলে ও খারাপ না তার স্বামী খারাপ আর স্বামী খারাপ আর স্বামী কার পুরুষ আর স্বামী ধেরমিত পুরুষ আর সামনে কাফ আমি আব্দুর রাজ্জাক বিন আপনাকে হিসাব করে কোনদিন কথা বলতে লাগবে এরকম কোন হিসাব আমার জীবনে কোনদিন করা লাগে আপনার জন্য এসেছে আপনাকে আমি অনেক ভালোবাসি কথাই টি আপনি এদিকে দেখেন আমি অনুবাদক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তারফু আশা কা আদাবান মিন আহালে পরিবারের উপর থেকে লাঠিটা উঠিয়ে নিও না মানে পরিবারকে লাঠি লাগবে মুখের ভাষা সবচেয়ে ভদ্র মানুষ পৃথিবীতে আবার বলছেন যে কাসা কালা দরজায় ঝুলিয়ে এটা কি কি স্ত্রীর ছেলে মেয়ে যেন লাঠি দেখে ভয় পায় যে একটু উনিশ বিশ হলে এটা হবে তিন যেখানে আল্লাহর নবী বললেন যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে স্বামী হলে কটা জিনিস লাগে পাঁচটা এক তুমি যেমানের খাচ্ছ তোমার স্ত্রীকে সেমানের খাওয়াবা তুমি যেমানের তোমার স্ত্রীকে সেমানের বড়া তিন তুমি স্ত্রীকে কটু কথা বলব না চার মুখের উপরে মারো না তার মানে মারা লাগলে মুখের উপরে মারতে হবে না স্বামী হলে পাঁচটা জিনিস লাগে তার চার নম্বর হলো লাঠি পাঁচ ওলা তাত্র খাইলে ফিলবাইতে তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না খালার বাড়ি যেতে পারে না ফুফুর বাড়ি যেতে পারে না মায়ের বাড়ি যেতে পারে না জরুরি দুর্ঘটনা ছাড়া আপনার বাড়ি ত্যাগ করতে পারে না বাজার তো বহু দূরের কথা হাট বাজারে কাপড় কিনতে যাবটা তো আর ধারণা আশাই করা যায় না টাকা দিয়েছেন আপনি কাপড় দিয়েছেন আপনি আসকার ভরু পেন সবকিছু দিলেন আপনি আরও সাজগোজ করে দোকানদারের সামনে দাঁড়িয়ে থাকে আপনি একটু খারাপ লাগে না আপনাকে আপনার কি কোনো হিতাহিত নেই আপনার কি কোনো আত্মমর্যাদা নেই আপনার কি খারাপ লাগে না খারাপ লাগাটা হলো আত্মমর্যাদা কোন কিছুই একবারে কিছুই হিতাহিত জ্ঞান নেই একটাই প্রাণী আছে সেটা হলো সুকুর আল্লাহ নবী বলছেন মানুষ যেদিন তিনটে পাপ করবে সেদিন মানুষ হয়ে যাবে বানর মানুষ হয়ে যাবে সর মানুষ হয়ে যাবে বানর মানুষ হয়ে যাবে সোর যেদিন মানুষ তিনটে পাপ করবে সেদিন মানুষ হয়ে যাবে বানর সেদিন মানুষ হয়ে যাবে শোক শুকুর হয়ে যাবে এক যেদিন মানুষ নেশাদার দ্রব্য পান করবে বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাবে দুই মেয়েরা যেদিন নাচবে সব মোবাইলে মেয়ে নাচে সব দোকানে মেয়ে নাচে সব ঘরে মেয়ে নাচে তিন যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে এই যে সামনে গলা দেখছেন এখান থেকে যাওয়ার পেরেতে গান চলবে এই তিনটে এই তিনটে পাপ যখন হয়ে যাবে প্রকাশ সমাজে তখন সন্ধ্যায় থাকবে মানুষ ওই লোকটায় যখন সকাল হবে তখন কি হয়ে যাবে বানর হয়ে যাবে আর সোর হয়ে যাবে হাদিস বোখারি মুসলিমের কথা আমি বলি আব্দুল রাজাক সাহেব বানর সোর হবে কেন কুকুর সিরিগাল হোক সাপ ব্যাঙ হোক গরু ছাগল হোক তো এই দুটা হবে এই জন্য যে একেবারে হিতাহিত জ্ঞান নেই যার সেটাই হলো শুকু গরুর হিত জ্ঞান আছে যেখানে উঁচা ঘাস সেখানে গরু খাবে না কেন ওখানে গোবর আছে আর যেখানে গরুর ভড়ি টড়ি ফেলা আছে সেখানে গরুকে পিটিয়ে নিয়ে যেতে পারবেন না তার মানে তার কিছু জ্ঞান আছে আপনি শুকুরকে নিয়ে যান জীবনে তার কোনো জায়গা নাই যেখানেও মুখ দেবে না জীবনে তার কোনো জায়গা নাই যেখানেও যাবে না যেদিন মানুষ ইহুদি খ্রিস্টানদের নিয়মে চলে যাবে তার কাছে কোনো হিতাহিত ছাতা চুল কোন খেলোয়াড়ের জন্য ওর জানে না ওর মা জানে না যে ওর বংশ জানে না যে ছাতা চুল কাটছে কেন এটা কার অনুসরণ ওটা কে ওটা ইহুদি ওটা খ্রিস্টান আব্দুল্লাহর একটা বক্তব্য আছে যে তুমি যে ছাতা চুল কেটেছ এটা ব্রাজিলের বা কোনো খেলোয়াড়ের অনুসরণ হবে বিশ্বাস করো তুমি যদি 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 সরকার তো তুমি তুমি ওই দেশের ভিসা ভিসাও তোমাকে দেয় দেয় না ঢাকা বিমানবন্দরে যাও ইমিগ্রেশনে তোমাকে কয়েক ঘন্টাও দূরে রাখবে তোমাকে গরু ছাগলের মতো দাম দেবে না আর তুমি যখন লন্ডনে গিয়ে নামবা তখন তোমাকে হাতে বলবে না কথা পা দিয়ে বলবো ওইখানে বসতে যাও লাগতে দিয়ে আপনি তখন দেখবেন যে আমি আসলে কুকুর না মানুষ তারপর ওখানে গিয়ে আপনাকে আর ঢুকতে না কেন আপনি হচ্ছেন থার্ড দেশের মানুষ আর পার্সেন্ট দেশ কথা বুঝাতে পারিনি আবদুল্লার বক্তব্য একটু মাঝে মধ্যে শুনিয়ে খালি এমনি ভালোবাসা হবে যে আব্দুল্লাহকে খুব ভালোবাসি তার বক্তব্য শুনলে বোঝা যাবে যে আসলে আমার ছাতা চুল রাখাটা কেমন হয়েছে যেই দেশের ভিসায় আমার অ্যালাউ নাই যদি আমি ঢাকায় বিমানবন্দরে ঢুকি তাহলে আমাকে তিন দিন ফিরাবে ঘন্টার ঘন্টা অপেক্ষা করাবে তারপর ওই দেশে যখন নামবে তখন আমাকে পাঁ দিয়ে বলবে ওদিকে যে বস ওদিকে মুখে বলে না এভাবে পাঁ দিয়ে বলে ওখানে বসার জায়গাটা পাঁ দিয়ে দেখায় আর আমি তো বহু দেশ ঘুরেছি আমার খুব কষ্ট হয় আমি নিজেও ওই যারাই টয়লেটের মধ্যে থাকে আসে বের হয় তাদেরকে আমিও কিছু সহযোগিতা করি আমার খুব কষ্ট হয় যারা মাস্টার ডিগ্রি পাস করে গেছে যারা বিদেশে আছে সবাই কিন্তু টয়লেট পরিষ্কার করে খুবই কম অন্য কাজে আছে বউ টয়লেট পরিষ্কার করে এও করে টয়লেট পরিষ্কার ছাড়া অন্য কোনো কাজ নেই তুমি কার কারণে মাথায় চুলছা ছাতা রেখেছো তুমি চিনতে পারো তোমাকে দেখলে আমার খুব আফসোস হয় সমন্বিত উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি দু একটা কথা শোনাই এটাকে শেষ করে নি স্বামী হলে পাঁচটা জিনিস লাগে তার চার নাম্বার আছে লাঠি আর পাঁচ নাম্বারে আছে তোমার স্ত্রী বাড়ি ছাড়া করে যেতে পারে পুরুষের যাবে তারপরে রাসুল সাল আলী আসালাম বলছেন কোরআন মাজিদের আয়াতে আছে আল্লাহর নবী বলছেন যে তাকে প্রহার করে সংশোধন করার চেষ্টা করো লাঠি দিয়ে চেষ্টা করো তাকে জোর করে ভেঙে ফেলো না রাগ করে যদি ভেঙে ফেল সেটা হলো তালাক তালাক না দিয়ে লাঠি দিয়ে তাকে ঠিক করে দেখো আপনি আমার দিনী বোন আপনি আমার মনে কষ্ট নেন না যে আপনাকে ভালোবেসে বক্তব্য শুনতে এসেছি তো লাঠি শোনাবেন আমি তা বলিনি আপনাকে আমি বোন অনেক মূল্যায়ন করি আমি আপনার জন্য অচিরাই কাছাকাছি চলে আসছি কিন্তু আসলে আমি বলতে চাচ্ছি যে আপনাকে আমি কষ্ট দিতে চাইনি এই যে মেয়েটা দশ ক্লাস টেনে পড়ে মাথার চুল বড় বড় পাঞ্জা পাঞ্জা দেখা যাচ্ছে এর মুখ দেখলে পাপ হয় আর চুল দেখলে পাপ হয় আর হাত দেখলে পাপ হয় আর পা দেখলে পাপ হয় গোটা দেহটাই এর পাপের বস্তু আর একজনের জন্য তো এর জন্য আমি দায়ী না আপনি আর আপনার স্বামী দায়ী কে দায়ী তাহলে শুনেন আপনাকে আর আপনার স্বামীকে নিয়ে দুটা কথা বলি এক আপনার স্বামীর জন্য মানওয়ালাদালাহু আলাদুন ফলি হিসেন ইসমাহু কারো যদি ছেলে মেয়ে জন্ম দায়িত্ব বাপের সুন্দর নাম রাখবে কে বাপ তো বাপ মেয়ের নাম রেখেছে রতনা এটা বাপ না এটা ওর চাচা এটা ওর চাচা না হলে এটা সৎ বাপ ছেলের নাম লেখেছে লিটন তো এটা কি সুন্দর হলো ছেলের নাম রাখতে হবে নবীদের নাম নলে গুণবাচক নাম আব্দুল জব্বর আব্দুল সত্তার আব্দুল কাদের আব্দুল কাহার আব্দুল রজাক আবাব আব্দুর রহিম আব্দুর রহমান এগুলো নাম রাখবে আব্দুল মাজেদ আব্দুল হামিদ গুণবাচক নাম রাখবে কেমন বা এটা কেন করব দুই অলিও বহু শিষ্টাচার শিখিয়ে দিতে হবে কি শিষ্টাচার শিখাবে ও ছেলে মেয়েকে কি জানে সেদিন তো বলে গেলাম যে আপনার ছেলে আপনাকে এক গিলাস পানি দিল তা আপনি বললেন থ্যাংক ইউ এটা কি হলো বলেন তো দেখি এটা কি কিছু হলো কিছুই না জিরোর তো কিছু দাম আছে জিরো যদি বাম দিকে দেন তাহলে কিছুই না যদি ডান দিকে দেন তাহলে দশ হয়ে গেছে একের যদি ডান দিকে দেন তাহলে কি হবে এটা দশ হয়ে গেছে আর একটা যদি বসান তো একশো হয়ে গেছে আর বাম দিকে বসাতে থাকেন কিছুই হবে না তো জিরোর কিছু দাম আছে থ্যাংক ইউ কিছুই দাম নাই ধন্যবাদ কিছু দাম নাই আর আপনি খালি বললেন জাজাক আল্লাহ খায়ের এটা শিষ্টাচার জাজাক আল্লাহ খায়ের আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন আমি যে আপনাকে বলে দিলাম এক গ্লাস পানির কারণে এখন আপনি আমেরিকায় বিপদে পড়েছেন আমি যে বলেছি জাজাক আল্লাহ খায়ের আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন এই বাক্য কাজ দিব আমেরিকায় আপনি বিপদে পড়েছেন চট্টগ্রামে আমি ওখানে নেই কিন্তু আমি বলেছি আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন আপনি এখন বিপদ থেকে বেঁচে যাবেন চট্টগ্রামে আর আপনি বললেন থ্যাংক ইউ বলেন তো কী হবে বলেন ধন্যবাদ এর নাম শিষ্টাচার সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেবে যখন বড় হয়ে যাবে বিভা দিয়ে দেবে বড় হয়ে যায় যদি বিভা না দেয় কোনো পাপ করে সে পাপ তার বাপের হবে ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে এখন এভাবে এর যা পাপ হচ্ছে কার হচ্ছে ওর বাপের হচ্ছে এবার আপনার থেকে ফিরে এসে আপনার স্ত্রীর সাথে দুই তিন মিনিট কথা বলি যাবার বলছেন যে আমরা যুদ্ধ করে আসছিলাম মদিনে ঢুকবো তা আল্লাহ রসুল বললেন এখানে থামো আমরা সকালে মদিনে ঢুকব তা আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন আমি নতুন বিবাহ করেছি কথা বলছো কেন তোমাকে তো বলছি উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকেই বলছে এদিকে খেয়াল করেন আপনাকেই বলছি মা হলে চারটে জিনিস লাগে এই হাদিস তার প্রমাণ তো আল্লাহ রসুল বলছেন তুমি বিবাহ জি কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ তখন আল্লাহ রসুল বলেন আরে হাল্লা বিক্রাম তোলায় বহ তোলায় বকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলত আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতো তোমার সাথে খেলতো তখন যাবের বলছেন আল্লাহ নবী চারটা কারণে আমি আমার বন্ধের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি আমি তালাক বয়সের মেয়েকে বিবাহ করেছি চারটে কারণে এক আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে ছেলে। তোমার ছোট এখন টাকরোর নিচে প্যান্ট পরে আছে তোমার পাশে বসে আছে এটা কোন শিষ্টাচার তোমার মা এটা কি শিখিয়েছে তোমার মা জানে না প্যান্টের কথা তোমার মাথায় ছাতা চুল আছে তোমার মা জানে না তোমার দাড়ি চাঁচা আছে তোমার মা জানে না তুমি প্যান্টটা এখনো নিচে রেখেছিল তোমার মা জানে না তোমার মা তো সুন্দর করে খাওয়ার দেয় সাজিয়ে রাখে শোকে যায় তোমার বাপ এটা জানে না তোমার বাপ তো সবই বুঝে বুঝে যে এক মিনিট দেখবে তোমার বাপ যে বুঝে সবই এক মিনিট দেখবে তোমার বাপ গতকালকে তোমাকে বলে গেছিল যে সকালে সকালে বাজারে বেগুন নিয়ে আসবে বেগুন আমি আগেই চলে গেলাম তো সকালে বেগুন ছিল তিরিশ টাকা কেজি এগারোটার সময়টা বিশ টাকা কেজি হয়ে গেছে যখন বিশ টাকা কেজি হয়ে গেছে তখন তুমি বাজারে পৌঁছেছ পাঁচ মন বেগুন বিক্রি করেছো কেজিতে দশ টাকা কম এই যে তোমার বাপ খেপে গেল তোমাকে যখন তখন বলছো তোকে বের করে দেবো তোকে তোকে পিটাবো তোকে চামড়া তুলে দেবো তোকে যে বললাম বারবার করে দশটার সময় তুই কেন দেরি করবি সাত দিন যাবো তোমার বাপ ভুলে না তাহলে তোমার বাপ যে আছে এটা ঠিক কথায় আছে তো তোমার বাপ যে আছে তো তোমার প্যানটা দিচ্ছে এটা কি আমি বলছি কি এটা তোমার বাপ স্বার্থে তোমার বাপ আসলে তোমার তোমার বাপ নাই হলো চাচা এ তোমার সৎ বাপ এটা তোমার সৎ মা এটা তোমার খালা এটা তোমার মা নয় এই মেয়ে থামো তোমার মা তোমার খালা উপস্থিত বোন আপনাকে আমি তার খালা বলছি আপনাকে আমি তার সতমা বলছি যদি আপনি মা হন তো এরকম কেন দুই তোল নেব হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে বিদ্যে শিখাতে হবে আম্ম বিছানে সর সময় সুরা মূল পড়বা সুরা মোল পড়লে কবরে শাস্তি হয় না আম্ম বিছানে সর সময় আয়তুল কুরসি পড়বা আয়াতুল কুরসি পড়লে শয়তান নিকটে আসবে না